আসসালামু আলাইকুম। আপনি কি আমাদের বিজ্ঞ আইনজীবী? একটু কথা বলুন, শুনে যান। এই যে ধূমপানটা করছেন এখানে, ওই দুইজন কাকে আক্রান্ত করছেন, কথাটা বলে যান।
সরি ভাই, সরি।
তারপর এই যে লোকগুলো আক্রান্ত হচ্ছে, হচ্ছে না? আর আমাদের এটা ধূমপান মুক্ত এলাকা, আদালত।
সরি, আমি খেয়াল করি না ভাই।
হ্যাঁ, সচেতন থাকতে হবে আমাদের। আমরা প্রত্যেক নাগরিক যদি সচেতন না থাকি, না না দাঁড়ান, তাড়াহুড়া করার দরকার নেই, আপনাকে আমরা কোর্স করবো না, ধরবো না। আমাদের প্রত্যেককে সচেতন থাকতে হবে। কি বলেন? এই ধূমপান মুক্ত পরিবেশ করতে গেলে, আদালত করতে গেলে এই লজ্জার কিছু নাই। আপনারা আর পরামর্শ দিবেন, আপনি জাতির সামনে বলেন যে সবাই আমরা সচেতন থাকবো। সবাইকে বলেন যে আদালতের পরিবেশ হ্যাঁ, ভালো রাখতে গেলে, সুন্দর রাখতে গেলে আমরা সবাইকে সচেতন হতে হবে এবং ব্যাপক হারে সচেতন থাকতে হবে, নাহলে সচেতনতার কোনো বিকল্প নাই।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। সচেতন হবে।
ভালো সুন্দর পরিবেশ করতে গেলে, আদালত সুন্দর, আদালতের পরিবেশ, আদালতের পরিবেশ সুন্দরভাবে মনোরম পরিবেশ রাখতে গেলে জনসচেতনতার কোনো বিকল্প নেই এবং আইনত দণ্ডনীয় অপরাধ প্রকাশ্যে জনসমক্ষে ধূমপান।
রাইট।
আপনি আর কখনো প্লিজ আপনি একটু ফেলে দেন ধূমপান, হ্যাঁ ফেলে দেন, আপনার লজ্জার কোনো বিষয় নাই, এটা তো সচেতন করতেছেন। কোথায় কোথায়?